আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সংবাদ মাধ্যমে জানতে পারলাম গাজায় অবৈধ বসতি স্থাপন বন্ধের দাবি আন্তর্জাতিক সম্প্রদায়ের। ধ্বংসযজ্ঞ পরিণত হওয়া গাজার পূর্ণ দখল নিতে হামলার তীব্রতা বাড়িয়েছে ইসরায়েল। একদিকে হামলা, অন্যদিকে অনাহারে দূরে দুয়ে মিলে প্রতিদিনই প্রাণ হারাচ্ছে ফিলিস্তিনিরা। এবার নতুন করে অধিকৃত পশ্চিম তীরে নতুন করে বসতি স্থাপনের পরিকল্পনা করছে ইসরায়েল। তাদের এ পরিকল্পনার তীব্র বিরোধিতা করছে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। বৃহস্পতিবার এক বিবৃতিতে মহাসচিবের মুখপাত্রের অফিস জানায়, জেরুজালেম সহ পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপন আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। বিবৃতিতে বলা হয়, এ ধরনের অবৈধ বসতি স্থাপন দখলদারিত্বকে আরও শক্তিশালী করবে এবং এতে উত্তেজনা বাড়বে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, ই ওয়ান নামে নতুন এ বসতি প্রকল্প বাস্তবায়িত হলে পশ্চিম তীরের উত্তর এবং দক্ষিণ এলাকা বিভক্ত হয়ে পড়বে। এ ধরনের পদক্ষেপ দ্বিরাষ্ট্রীয় সমাধানের অংশ হিসাবে একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনাকে ক্ষুণ্ণ করবে। অবিলম্বে এ পরিকল্পনা থেকে ইসরায়েলকে সরে আসার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। একদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৃহত্তর ইসরায়েল এর দাবির নিন্দা জানিয়ে ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় এটি দখলদারিত্বকে আরও শক্তিশালী করবে এবং একটি ফিলিস্তিনি রাষ্ট্রের কার্যকারিতাকে নষ্ট করবে। গত জুলাই মাসে আন্তর্জাতিক বিচার আদালত ফিলিস্তিনি ভূখণ্ডের ইসরায়েলের দখলকে অবৈধ ঘোষণা করে এবং পশ্চিম তীর সহ পূর্ব জালেমের সব বসতি খালি করতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে। বৃহস্পতিবার ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ জেরুজালেমের পূর্বে মাআলে আদুমিমে তিন হাজার চারশো একটি বসতি ইউনিট এবং আশেপাশের এলাকায় আরও তিন হাজার পাঁচশো পনেরোটি বসতি ইউনিট নির্মাণের অনুমোদন দিয়েছেন। প্রকল্পটির লক্ষ্য পশ্চিম তীরকে দুটি ভাগে বিভক্ত করা, এর উত্তর ও দক্ষিণ শহরগুলোর মধ্যে সংযোগ বিচ্ছিন্ন করা এবং পূর্ব জালেমকে বিচ্ছিন্ন করা। ইসরায়েলের ডানপন্থী অর্থমন্ত্রী অতি ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ পরিকল্পনা এবং অধিকৃত পশ্চিম তীরের ইসরায়েলি সার্বভৌমত্ব আরোপ উভয়কেই সমর্থন করে। তার এক বিশ্বাস পরিকল্পনা অনুযায়ী ই ওয়ানের বাস্তবায়ন স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণা সমাহিত করবে। ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় এ পদক্ষেপের নিন্দা জানিয়েছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী পশ্চিম তীরে ইসরায়েলের বসতি স্থাপন অবৈধ। এদিকে অধিকৃত পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনে ইসরায়েলের পরিকল্পনা নিন্দা জানিয়েছে সৌদি আরব। এক বিবৃতিতে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করার প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করতে ইসরায়েলের অপচেষ্টার নিন্দা জানায়। অধিকৃত পশ্চিম তীরে বস্তি নির্মাণ বন্ধ করতে ইসরায়েল সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জার্মানি। এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনে হাজার হাজার নতুন আবাসন ইউনিট অনুমোদনের বিষয়ে ইসরায়েলি সরকারের ঘোষণাকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে তারা। এর পরিকল্পনার নিন্দা করেছে তুরস্ক। বৃহস্পতিবার এক বিবৃতিতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, একটি ফিলিস্তিন রাষ্ট্র ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠাই স্থায়ী শান্তি অর্জনের একমাত্র উপায়। কিন্তু ইসরায়েলের পদক্ষেপ আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের প্রস্তাবগুলিকে সম্পূর্ণভাবে উপেক্ষা করছে তারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।